জারবেরা গাছটা আমাদের কাছ থেকে যখন আপনি নেবেন, নেওয়ার পরে যখন আপনি হাতে পাবেন তখন আপনার বাসায় সালার বস্তা, যেটা বলে চটের বস্তা, পাটের বস্তা বা হচ্ছে প্লাস্টিকের বাজার করা বস্তা, যেই কোনো একটা, তবে সালার বস্তা বেশি ভালো হবে। গাছটা এভাবে সুন্দর করে ভিজাবেন, ঠিক আছে, যেন গাছের মানে মাথা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ ভিজে যায় এবং বস্তাটাও যেন ভিজে যায়, ঠিক আছে। সুন্দর করে ভিজানোর তারপর হচ্ছে বস্তা দিয়ে চারাগুলো এভাবে পেঁচিয়ে রাখবেন, ঠিক আছে। যে আমি দেখাচ্ছি আমরা যেভাবে হচ্ছে পেঁচায় রাখি, জাস্ট আপনারা যেন সঠিক পদ্ধতি লাগাইতে পারেন সুবিধার্থে ভিডিওটা করা। এই যে সালার বস্তা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রাখছি এবং ওপরে কিন্তু একটা ইটের আদলা একটা ইট দিয়ে রাখছিলাম, ঠিক আছে, যেন চারাগুলো সুন্দরভাবে চেপে থাকে। এই যে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে 4 থেকে 5 দিন পরে এভাবে খুলবেন, হ্যাঁ, এর আগে কিন্তু বস্তা আর মুখ কোনোভাবে খুলবেন না। এই যে চারাগুলো একেবারে ম্যাচিউর হয়ে গেছে, রেস্টে ছিল এতদিন, দেখছেন। তারপরে হচ্ছে এই যে জারবেরা গাছ এমন একটা গাছ, আপনার গাছের গোড়ায় যদি বাল্ব থাকে বা একটা হইলেও যদি শিকড় থাকে, এটা লাগাইলে বেঁচে যায়, ঠিক আছে। এক একটা কালার গাছ এক এক রকমের হয়ে থাকে। আপনার গাছের গোড়ায় একটা শিকড়ও যদি থাকে তাও আপনি সঠিক নিয়মে লাগালে সেই গাছ হচ্ছে বেঁচে যাবে। লাগানোর পরে পানি একটু কম দিবেন। এই যে আমি যেখানে হাত রাখছি ঠিক এতটুকু আপনি মাটিতে পুঁতে দিবেন, এর বেশি কিন্তু মাটিতে পুঁতবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। আর কিভাবে লাগাইতে হবে এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে আমার হাত যেইখানে আছে জাস্ট এতটুকু মাটিতে পুঁতবেন। আর মিডিয়া আমরা তৈরি করছি গোবর সার, কম্পোস্ট সার, বেলে দোআঁশ মাটি, ঠিক আছে, বিশেষ করে এইগুলো। আর হচ্ছে আপনি যদি সাথে আরও কিছু মিক্স করতে চান, ভার্মি কম্পোস্ট বা অন্য কিছু, সমস্যা নেই, তবে গোবর সার বা কম্পোস্ট সার যে কোনো একটা বেলে দোআঁশ মাটির সাথে মিশাবেন বা আপনার বাগানের মাটির সাথে মিশাবেন, হ্যাঁ, তবে বেলে দোআঁশ হলে বেশি ভালো হয়। এই যে আমরা পরিমাণ মতো আঙুল দিয়ে একটু গর্ত করে নিলাম, এইখানে হচ্ছে আমরা গাছটা সেট করব, জারবেরা গাছটা। এই যে আমার হাত যেইখানে আছে, ঠিক আছে, ঠিক অতটুকু আপনি হচ্ছে মাটিতে পুঁতবেন, হ্যাঁ, এর বেশি কিন্তু মাটিতে পুঁতবেন না। এই যে আমি সুবিধার্থে দেখাই দিচ্ছি, জাস্ট এতটুকু মাটিতে পুঁতবেন, এর বেশি পুঁতবেন না। আপনার গাছের গোড়ায় যদি শিকড় নাও থাকে, একটাও যদি শিকড় থাকে, তাও সেই গাছ লাগাইলে বেঁচে যায়। জারবেরা এমন একটা গাছ, ঠিক আছে। আর যদি শিকড় না থাকে, বাল্ব থাকে গোড়ায়, তাও লাগাইলে হবে। এই যে আমি জাস্ট পুঁতে দিলাম মাটিতে এতটুক। আর টব ব্যবহার করবেন সবসময় 7 ইঞ্চি টব, হ্যাঁ, সর্বনিম্ন 7 ইঞ্চি টব ব্যবহার করবেন বা পলিব্যাগ ব্যবহার করতে পারবেন। এই যে আমি লাগিয়ে যে চারিপাশে হচ্ছে মাটিগুলো চেপে দিচ্ছি, হ্যাঁ, যেন চারাটা সুন্দরভাবে সেট হয়। আর হচ্ছে চেপে দেওয়ার পরে আপনি হচ্ছে যখন পানি দিবেন, পানি কিন্তু বেশি দিবেন না, অল্প পরিমাণে দিবেন। পারলে হচ্ছে পানিতে একটু ফাঙ্গিসাইড, জীবাণুনাশক যে পাউডারটা আছে পরিমাণ মতো দিবেন, দেওয়ার পরে একটু গুঁড়ায় দিয়ে দিবেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে।
ঠিক আছে? অল্প পানি দিবেন, হ্যাঁ, বেশি পানি দিবেন না। আর হচ্ছে যখন মাটি একেবারে দেখবেন শুকায় যাবে 5-6 দিন পরে পানি একটু প্রয়োজন, তখন ঠিক এইভাবে পানি দিবেন। জারবেরা গাছ কিন্তু মূলত মারা যায় অতিরিক্ত পানি দিলে। এবার কোথায় রাখবেন সে জায়গাটা আমি দেখাচ্ছি। আপনি চাইলে বেলকুনিতে রাখতে পারেন। এই যে আমার এখানে একটা মাচা আছে, ঠিক আছে, আমাদের ভাষায় মাচা বলে। ওপরে হচ্ছে সবজি গাছ লাগানো, মাচা আছে, নিচে অতটা রোদ আসে না, রোদ বেশি লাগে না, আলো বাতাসও আছে। এই যে এইখানে হচ্ছে আমি চারাটা রেখে দিব। এখানে আরও আমার জারবেরা চারা লাগানো আছে সেম সিস্টেমে। এই যে কত সুন্দরভাবে চারাগুলো হচ্ছে আপনারা দেখে নেন। এই যে সুন্দরভাবে বেড়ে উঠছে, সে সেম একই সিস্টেমে আমি চারাটা এখানে রেখে দিব। আর হচ্ছে যখন মাটি শুকায় যাবে পানি অল্প পরিমাণ।